যে ভাইয়া, এদিকে তাকান, আপনাকে আমি অনেকদিন ধরেই ফলো করি। আপনি বিজিএম ইউনিভার্সিটিতে পড়েন না? আপনি হচ্ছে 201 ব্যাচ স্টুডেন্ট না?
আপনি আমাকে বলতেছেন?
জি।
জি, আমি 201 ব্যাচ স্টুডেন্ট। তো আমাকে আপনি কিভাবে চিনলেন?
আপনার ভার্সিটিতে আমি যাই শুধুমাত্র আপনাকে দেখতে, ভিজিটর হিসেবে। ঢুকতে তো দেয় না, তাই ভিজিটর হিসেবে যাই।
আমাদের ভার্সিটিতে বাহিরের মানুষ not allow, আর যদি কেউ যায় তাহলে তার সাইন করে যাইতে হয় একটা টাইম নির্দিষ্ট করে, সেই টাইমের ভিতরে আবার বের হয়ে আসতে হয়। তো আমার ভার্সিটিতে আপনার কে পড়ে যে আপনি গেছিলেন?
আমার কেউ পড়ে না, আপনাকে দেখার উদ্দেশ্যে আমি গিয়েছিলাম।
চলে যায়, ভালো থাকবেন।
আরে দাঁড়ান না, আপনার জন্য এত কিছু করলাম আর আজকে আপনি দেখা করতেছেন না, এরকম করার কি আছে? হ্যাঁ,
আমার জন্য আপনি কি করছেন?
এই যে প্রতিদিন আপনার ভার্সিটিতে যাই, যে আপনার জন্য অপেক্ষা করে আপনি কখন ক্লাস শেষ করে বের হবেন, আমি সেই মুহূর্তে আপনাকে দেখতে পারবো।
শুনেন, আমি একটা কথা বলি আপনাকে। রাস্তাঘাটে আসলে মেয়েদের সাথে কথা বলতে আমার খুব একটা ভালো লাগে না।
আমি বিশ্বাস করি না।
আর তার মাঝখান থেকে আপনি এভাবে ডাকাডাকি,
হ্যাঁ, কোথাকার সুন্দরী যুধিষ্ঠির আসছেন আপনি? হ্যাঁ, একটু সুন্দর দেখে ভাব কম মারবেন, ঠিক আছে?
এখানে সুন্দরেরও কিছু নাই,
আল্লাহ সবাইকেই তার নিজ হাত দিয়ে বানাইছে, এত ভাব নেওয়ার কোনো কারণ নাই।
এখানে সুন্দরেরও কিছু নাই, এমনিও কোনো কিছু নাই। রাস্তাঘাটে এটা হচ্ছে আমার বাবা মা শিক্ষা, রাস্তাঘাটে কোনো মেয়ের সাথে কথা বলা যাবে না।
দেখছি তো আপনি ভার্সিটির অনেক মেয়ের সাথে কথা বলেন, এখানে আমার বাবা মা শিক্ষা নিয়ে আসছেন।
তারা আমার ক্লাসমেট, তারা আমার সাথে কথা বলবে, it's normal. আচ্ছা, আপনি এত কেন কথা বলতেছেন, সমস্যা কি আপনার?
আইছে, আমার সমস্যা আছে, আপনি অন্য মেয়েদের সাথে কথা বলবেন না, ঠিক আছে? নেক্সট থেকে আর কোনো মেয়ের সাথে কথা বলবেন না, কোনো ক্লাসমেটের সাথে না।
আপনি আমার পিছু নেওয়াটা বন্ধ করবেন?
না না, প্লিজ বন্ধ করবো না।
আমার পিছু নেওয়াটা আপনি বন্ধ করেন, তাহলেই দেখবেন যে আমি ভালো আছি।
না, আপনার পিছনে আমি বন্ধ করব।
এই যে আমি এখন একটা জায়গায় যাব, বাসের জন্য দাঁড়ায় আছি, তো বাস আসতেছে না, আপনি ঠিকই চলে আসছেন।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে টঙ্গী।
টঙ্গী কোথায়?
আশ্চর্য, আপনাকে আমি কেন বলতে যাব?
আমি তো ভাবছি আপনার বাসা উত্তরা।
আপনাকে তো দেখতে খুব সাদা সিধাই লাগে, ডেফোডিলিয়ান লাগে। ডেফোডিলে পড়েন?
তো কি আমি কি চেয়ে নিয়ে আসছি?
তো ডেফোডিলে যেহেতু আপনি পড়েন, তাহলে কেন বিজিএম এর একটা ছাত্রর পিছনে লাগছেন?
আর
আপনাকে রোজ রোজ আমি দেখি, আমাকে ফলো করেন আপনি, বাসে উঠা থেকে নামা কেন?
আপনাকে আমার ভালো লাগে, আপনাকে আমার ভালো লাগে তাই ফলো করি। তাছাড়া আপনার মতন ছেলেকে ফলো করা আমার কোনো ঠেকাই।
শুনেন শুনেন, এই যে এক্সকিউজ মি, আরেকটা কথা শুনেন, আপনাকে আমার ভালো লাগে না।
আপনাকে আমার ভালো লাগে।
এই যে গাড়িতে উঠে চলে যান, যেখান থেকে আসছেন সেখানে চলে যান।
আপনার বাসায় যাবো আজকে আমি।
আমি এখানে আসছি টুকটাক শপিং করতে, আর এটা হচ্ছে হাউস বিল্ডিং। হাউস বিল্ডিং এরিয়াতে সামনে খুব কম দামে ভালো ভালো জিনিস পাওয়া যায়, যার কারণে আমি এখানে আসছি।
বাহ, ভালো।
এখানেও আপনি চলে আসছেন কেন?
আপনি যেখানে যাবেন পৃথিবীর, আমি সেখানেই যাব, ঠিক আছে?
চলে যাচ্ছি, ভালো থাকবেন।
না, যায়েন না। বললাম যায়েন না, কেন যাচ্ছেন? কথা কি বুঝতে পারেন না নাকি শোনার ইচ্ছে করে না?
আপনি কি আমার কথাটা বুঝতে পারেন না যে আমার বাসায় এখন যাওয়া দরকার?
আমাকে নিয়ে যান না প্লিজ।
আমার ভার্সিটি অনেক আগে ছুটি দিয়ে দিচ্ছে, এখন আমার বাসায় যাওয়া দরকার। আমার বাবা মা টেনশন করতেছে, নিশ্চয়ই আপনারও বাবা মা টেনশন করতেছে, যেহেতু আপনি একজন ডেফোডিলের স্টুডেন্ট।
আমি আমার আম্মুকে বলছি আজকের সাথে আপনাকে দেখা করব। আপনার কথা বলিনি, একটা ফ্রেন্ডের কথা বলছি।
আচ্ছা, আপনি যেহেতু এত করে বলতেছেন, আপনার সাথে আমি পরে আলাদা করে দেখা করবো, বাট আজকের জন্য টাটা।
আচ্ছা ঠিক আছে, প্রমিস?
আল্লাহ হাফিজ।
প্রমিস?
হ্যাঁ, প্রমিস।
আচ্ছা।